ও, আমার অনুভূতি লাগতেছে অবশেষে শেষ, অবশেষে শেষ।
হ্যাঁ, অবশেষে শেষ মানে?
হ্যাঁ, মানে মানে কলেজ জিপিএ ফাইভ দিয়ে শেষ করছি।
আর প্ল্যান কি, ভবিষ্যৎ প্ল্যান কি?
কলেজে পড়বো, দেন ইউনিভার্সিটিতে পড়বো, এন্ড then I guess কিছু একটা হবো।
কি হবে?
ওটা বলবো কেন? বাবার মতো হবো।
গৃহিণী হওয়ার ইচ্ছা আছে নাকি? ভালো একজন, ভালো ভালো একজন গৃহিণী হওয়ার ইচ্ছা নাকি?
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, না।
তাহলে কি হবে?
ও আমার বাবার মতো হবো।
বাবার মতো? বাবা কি?
ওইটা কেন বলবো, ওটা বলা যাবে না।
বাবা কি? মানে কি
আছে, ল এর দিকে আছে, ল প্রফেশনের দিকে আছে।
মানে পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভও পেয়েছি। মানে এক্সপিরিয়েন্সটা এমন বলে বোঝানোর মতো না। বাসায় বাবা আম্মু আরো সবাইকে কান্নাকাটি করার অবস্থায় রেখে তো স্কুলে দৌড়ায় আসছি। মানে এই এক্সপিরিয়েন্সটা একদম বলে বোঝানো সম্ভব না, একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স এটা। মানে এত মজা লাগছে, আবার মানে এত মানে অবাকও হচ্ছে একটা সামান্য রেজাল্ট কিভাবে আমার বাবা মায়ের মুখে এত হাসি ফোটাতে পারে।
কোন বিভাগ থেকে পরীক্ষা?
সায়েন্স বিভাগ, সায়েন্স।
ভবিষ্যৎ প্ল্যান কি আছে?
আমার ইচ্ছা মেডিকেলে পড়ার, ইনশাআল্লাহ যেন ডাক্তার হতে পারি, এই দোয়াই সবার কাছে যাচ্ছি।
খুবই ভালো হয়েছে। আমরা সায়েন্স থেকে।
হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো রেজাল্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এই অনুভূতিটা আসলে বলার মতো না। আম, অনেক দশ বছরের পরিশ্রমের পরে আমরা এই রেজাল্ট, আমরা প্রাপ্ত রেজাল্টটা পেয়েছি।
আমরা গত বছর দিয়েছি, তখনও ভালো লেগেছে, আর এখন ছোট বোনদেরকে সেলিব্রেট করতে দেখে এখনো ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। লাইক এরকম রেজাল্ট হবে তা আশা করিনি, কিন্তু আল্লাহর কাছে অনেক ধন্যবাদ। আহ, মা বাবাকে বলি, মা বাবা হচ্ছে আমাকে অনেক লাইক ইন্সপিরেশন দিয়েছে আর তো আহ, এই পর্যায়ে আসার জন্য তাদেরকে ধন্যবাদ।
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক কষ্ট করেছি আমরা, অনেক খুশি লাগছে এখন। এই তো আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ পেয়েছি। এবার তো আমরা ফুল সিলেবাস ছিলাম এত বছর পর, কোয়েশ্চেনও হার্ডই ছিল, সো সেই তুলনায় অনেক খুশি লাগছে।
অনুভূতি অনেক ভালো। আমার যে কাঙ্ক্ষিত ফলাফল আমি আশা করেছিলাম সেটাই পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার পাশে যারা ছিল আমার বাবা মা সবাই আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করেছে আমার জন্য। ইনশাআল্লাহ সামনে আরো ভালো করব।